হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে ভ্যানিলা স্পন্স কেক making video নিয়ে এসেছি। আপনারা আশা করি আমার সাথেই থাকবেন। তো চলুন কেকটা মেকিং দেখাই দেখিয়ে দিই। যেমন আমি প্রথমে চারটা ডিম বেকিং করে নিচ্ছি। চারটা ডিম বেকিং করে নেওয়ার পরে হচ্ছে আপনার হাফ কাপ ময়দা, তারপরে এক কাপ গুঁড়ো দুধ, এগুলো চেলে নিচ্ছি। সাথে বেকিং পাউডার এক চামচ, এগুলি একত্রে আপনার চেলে নিচ্ছি। গুঁড়ো দুধ, ময়দা, বেকিং পাউডার, এই তিনটে উপকরণ চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পরে হচ্ছে আপনার এগুলি আবার সেই বেকিং করা ডিমের মধ্যে দিয়ে আবার বিট করে নেব। আমি বিট করে ভালো করে বিট করে নেব। বিট করাটা হয়ে গেছে। এবার আমি কেকের জারে তেল মেখে নিচ্ছি। কেকের কেকের জারে ভালো করে ব্রাশ করে কেক নিয়ে কেকটা কুকিং করে নিলাম এবং টু লেয়ার করে কেটে নিলাম। টু লেয়ার করে কেটে নিলাম। ভিডিওটা বড় হবে সেজন্য আমি কেকটাকে কুকিং দেখালাম না, অন্য ভিডিওতে দেখাবো। আজকে কেকটা চুলায় আমি বেকিং করে নিয়েছি, চল্লিশ মিনিট সময় লেগেছে। এখন টু লেয়ার করে কেটে নিয়ে এবং এখন আপনার ক্রিম মেখে নিচ্ছি। প্রথমে ক্রিম মেখে নেওয়ার আগে ব্রাশ দিয়ে আমি চিনি এবং পানি গোলানো একটু ব্রাশ করে নিলাম। এবার এখন আপনার ক্রিম বেকিং করে নিলাম এক পিস কেক। এবার ওয়ান লেয়ার ব্রাশ করার পরে এবার টু লেয়ার কেক আমি দিয়ে দেব। আমি টু লেয়ার কেকের পিস দিয়ে দিলাম। অবশ্য আমার একদম কেকের ক্রিমটা কম ছিল, তো প্রথমবার ট্রাই করতেছি, তো ভুল ভ্রান্তি হয়ে হতেই পারে। সবাই ভুল ক্ষমা দৃষ্টিতে দেখে আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি একদম অল্প ক্রিম দিয়ে শর্টকাটভাবে শর্টকাটভাবে করে দেখালাম। আমার।